Hello everyone, welcome to the Career Focus. আমরা bed সম্পর্কে জানছি। বৈদিক সাহিত্যের ভিতরে bed হচ্ছে সবচেয়ে প্রাচীন, তার মধ্যে হচ্ছে ঋগ্বেদ সবার প্রাচীন, মানে বলা যেতে পারে সবার আগে ঋগ্বেদ হয়েছে, সেজন্য ঋগ্বেদকে বলা হয় মানব জাতির প্রথম নিয়ম, ফার্স্ট টেস্টামেন্ট অফ ম্যানকাইন্ড। আমরা শুধুমাত্র যে এই বৈদিক সাহিত্যের মধ্যে bed পড়বো সেটা নয়, এর মধ্যে আরো অনেক কিছু আছে। আমরা বৈদিক সাহিত্য চার ধরনের হয় বলেছিলাম, মানে যেটা 1500 বিসি থেকে 1000 বিসির মধ্যে লেখা হয়েছে, এই 500-600 বছরের মধ্যে যেই জিনিসটা লেখা হয়েছে সেটা bed. চারটে bed, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ। bed, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ। bed, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ। বলো সাথে, bed, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ। বেদের চারটে ভাগ সম্পর্কে আগের ক্লাসে পড়েছি। আমরা এটাও জেনেছিলাম যে bed হচ্ছে সবচেয়ে প্রাচীন, পৃথিবীর যত রকমের সাহিত্য আছে তাদের মধ্যে থেকে সবচেয়ে প্রাচীনটা কি? এই bed, এই bed. চলো আমরা আরো জানবো যে এই বেদকে অনুসরণ করে আরো অনেক সাহিত্য রচিত হয়। বেদের ব্যাখ্যা, বেদের বিশ্লেষণ, বেদের দার্শনিক চিন্তা ভাবনা সবকিছু বিশ্লেষণ করার জন্য আরো অনেক সাহিত্য লেখা হয়েছে। Because bed এমন একটা জিনিস, সেটাকে বোঝা জন্য অনেক জিনিস এসেছে, সেগুলো জানা দরকার। সেগুলো আমরা আজকে একটা একটা করে জানবো। যদি তোমরা চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমরা এরকম ভিডিও পেতে থাকো। হ্যাঁ, না, আমি মেক শিওর করবো যাতে তোমরা একদম কোয়ালিটি কন্টেন্ট পেয়ে থাকো সব সময়, যাতে সবচেয়ে বেস্ট কন্টেন্ট তোমাদের কাছে আসে। And I am sure it is the best content in Bengali language, Bangla ভাষার মধ্যে সবচেয়ে best content. I don't know, so that depends on you, তোমরা জাজ করো is it the best, এটা কি বেস্ট, সবচেয়ে বেস্ট। চলো আমরা দেখছি বৈদিক সাহিত্য। বৈদিক সাহিত্যকে আমরা চার ভাগে ভাগ করেছি, এখনই বললাম। bed একটা, ব্রাহ্মণ একটা, আরণ্যক একটা, উপনিষদ একটা। বেদের অপর নাম সংহিতা। বেদকে শ্রুতি বলা হয়, বেদকে কি বলা হয়? অপৌরুষীয় বলা হয়, বেদকে বলা হয় নিত্য বলা হয়। bed সংহিতা, bed শ্রুতি, bed নিত্য, bed অপৌরুষীয়।
বেদের এতগুলো নাম আছে। ঠিক ঠিক, মনে থাকবে, মনে থাকবে। আমরা এখন ব্রাহ্মণ সম্পর্কে জানবো। What is Brahman? What is Brahman? ব্রাহ্মণ প্রত্যেকটা বেদের বিশ্লেষণ কিছু রকম ভাবে করা হয়েছে, সেই বেদের বিশ্লেষণগুলো করা হয়েছে, তার জন্য প্রত্যেক বেদের একটা দুটো তিনটে করে বিভিন্ন রকম করে ব্রাহ্মণ আছে। সেরকম করে আমরা এখানে যেমন দেখছি স্ক্রিনের ওপর তোমরা দেখতে পাচ্ছ, আমরা ঋগ্বেদের ব্রাহ্মণ দেখছি। ঋগ্বেদের দুটো ব্রাহ্মণ আছে, আর এই ব্রাহ্মণগুলি জানা খুব জরুরি। সো আমি এখানে এমফাসাইজ করেই বলছি, হ্যাঁ, খুব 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 জরুরি ব্রাহ্মণগুলিকে জানা। তো আমি চলো, ব্রাহ্মণ হচ্ছে যে ঋগ্বেদের হচ্ছে ঐত্রেয় ব্রাহ্মণ আর কৌশিতিকি ব্রাহ্মণ। এই যে কৌশিতিকি ব্রাহ্মণকে একে সাংখ্যায়ন ব্রাহ্মণও বলা হয়ে থাকে। তো মনে রাখবে কি হবে, মনে রাখার প্রসেস আমি বলছি, আগে দেখে নাও যে ঋগ্বেদের ঐতেরেয়, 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 কৌশিতিকি বা সাংখ্যায়ন, কৌশিতিকি বা সাংখ্যায়ন, ঐতেরেয়, কৌশিতিকি, সাংখ্যায়ন, কৌশিতিকি সাংখ্যায়ন একই ঋগ্বেদ, মনে রাখো, বারবার বলো, বারবার বলো, সাথে বলো, ঐতেরেয়, কৌশিতিকি, সাংখ্যায়ন, দুটো দুটো ব্রাহ্মণ আছে, আর ব্রাহ্মণ জানা খুব জরুরি। সামবেদ, সামবেদের আমরা ব্রাহ্মণ যে চারটে ব্রাহ্মণ মেন মেন ব্রাহ্মণগুলো আমরা জানছি, আরো ব্রাহ্মণ ছিল কিন্তু আমরা এখানকার মধ্যে আবার কিছুগুলোকে ভালো রকম ভাবে মনে রাখবো। যেমন হচ্ছে তাণ্ড ব্রাহ্মণ, তাণ্ড ব্রাহ্মণ একে বলা হয় পঞ্চবিংশ ব্রাহ্মণ। কি বলা হয়? পঞ্চবিংশ ব্রাহ্মণ, সদ্বিংশ ব্রাহ্মণ, ছান্দোগ্য ব্রাহ্মণ, জায়মেনীয় ব্রাহ্মণ। এই যে চারটে ব্রাহ্মণ, it is most most important ব্রাহ্মণ সামবেদের ভিতরে। কার ভিতরে? সামবেদের ভিতরে। দেখো, তাণ্ড ব্রাহ্মণ বা পঞ্চবিংশ, পঞ্চবিংশ সদ্বিংশ, পঞ্চবিংশ সদ্বিংশ, পঞ্চবিংশ সদ্বিংশ, পঞ্চবিংশ সদ্বিংশ, বলো বলো সাথে বলো, তাণ্ড ব্রাহ্মণ, তাণ্ড ব্রাহ্মণ, তাণ্ড মহাব্রাহ্মণ বলা হয় আবার ওকে, তাণ্ড মহাব্রাহ্মণ বলা হয়। সো তাণ্ড ব্রাহ্মণের কথা বললাম, কার বললাম? তাণ্ড ব্রাহ্মণের কথা বা পঞ্চবিংশের কথা, পঞ্চবিংশ বা সদ্বিংশ, পঞ্চবিংশ আর একটা সদ্বিংশ, ছান্দোগ্য পঞ্চবিংশ আর সরি সদ্বিংশ, আর একটা ছান্দোগ্য, আর একটা কি জৈমিনীয়, জৈমিনীয়, আর একটা কি জৈমিনীয়, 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 ছান্দোগ্য, জৈমিনীয়, ছান্দোগ্য, জৈমিনীয়। বলো সাথে বলো, মনে রাখা খুব জরুরি এগুলোকে। পঞ্চবিংশ, সদ্বিংশ। পঞ্চবিংশকে বলা হয় তাণ্ড মহাব্রাহ্মণ। ষড়বিংশকে কি বলা হয়? ষড়বিংশকে, সদ্বিংশকে সদ্বিংশই বলা হয়। আর ছান্দোগ্য আর জৈমিনীয় হলো ঋগ্বেদ, সামবেদ। ঋগ্বেদের আবার বলো, ঋগ্বেদের বলো, ঋগ্বেদের বলো ঐতরেয়, ঐতরেয় কৌশিতিকি, ঐতরেয় কৌশিতিকি বা বলো সাংখ্যায়ন। কি বলা হয়? সাংখ্যায়ন। তাণ্ড ব্রাহ্মণের কথা আমরা জানলাম, তাণ্ড মহাব্রাহ্মণ, এটা পঞ্চবিংশ বলা হয়, পঞ্চবিংশ আর ষড়বিংশ, সদ্বিংশ, ছান্দোগ্য আর জৈমিনীয়। এবার আমরা আসবো যজুর্বেদ। যজুর্বেদকে আমরা দুই ভাগে ভাগ করেছিলাম, মনে আছে? শুক্ল যজুর্বেদ আর কৃষ্ণ যজুর্বেদ। এদের আবার দুটো দুটো করে, এই দুটো দুটো করে বলছে, এই যে দুটো বেদেরই, কৃষ্ণ যজুর্বেদ শুক্ল যজুর্বেদেরই আমরা ব্রাহ্মণ পাই। তার মধ্যে দেখো কৃষ্ণ যজুর্বেদ হচ্ছে শতপথ ব্রাহ্মণ, শতপথ ব্রাহ্মণ। আর কৃষ্ণ যজুর্বেদের হচ্ছে তৈত্তিরীয় ব্রাহ্মণ। কি ব্রাহ্মণ? তৈত্তিরীয়, শতপথ তৈত্তিরীয়। এবার মনে রাখো যে শতপথ এই ব্রাহ্মণটা হচ্ছে সবচেয়ে প্রাচীন, সবচেয়ে প্রাচীন ব্রাহ্মণ কোনটা? এই শতপথ। সবচেয়ে প্রাচীন, সবচেয়ে বৃহত্তম, সবচেয়ে প্রাচীন, সবচেয়ে বৃহত্তম ব্রাহ্মণকে শতপথ ব্রাহ্মণ। শতপথ ব্রাহ্মণ কার আছে? যজুর্বেদের আছে। যজুর্বেদের কোন ভাগটা, কৃষ্ণ না শুক্ল? শুক্ল যজুর্বেদ। শুক্ল যজুর্বেদের শতপথ ব্রাহ্মণ, শতপথ ব্রাহ্মণ এটা সবচেয়ে প্রাচীন, সবচেয়ে বৃহত্তম, সবচেয়ে বৃহত্তম। আর আমরা যে কৃষ্ণ যজুর্বেদের জানছি তৈত্তিরীয়, কি জানছি? তৈত্তিরীয়। দেখো এরকম ধরনের আমরা একটা পড়ে নিই, ঐতরেয় ঋগ্বেদে ঐতরেয় এ দিয়ে শুরু হচ্ছে, তৈত্তিরীয় 3। তাহলে 3 নম্বর bed যদি আমরা বলি, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ। ঋগ্বেদ প্রথম, সামবেদ দ্বিতীয়, যজুর্বেদ তৃতীয়, অথর্ববেদ চতুর্থ। আমরা যদি এইভাবে মনে রাখি তাহলে ঋগ্বেদের জন্য ব্রাহ্মণ ঐতরেয়, সামবেদের জন্য, সরি সামবেদের বলছে, যজুর্বেদের জন্য তৈত্তিরীয়, ঐতরেয় তৈত্তিরীয়, তৈত্তিরীয় ফর 3, 3 নম্বর বেদের যজুর্বেদ, 3 নম্বর bed যজুর্বেদ। যজুর্বেদের শুক্ল না কৃষ্ণ? কৃষ্ণ। শুক্ল না কৃষ্ণ? কৃষ্ণ। শুক্লর জন্য কি? শতপথ। শুক্ল সু আর শতপথ, দন্তেস্ব দন্তেস্ব, সু শতপথ, শুক্ল শতপথ। এখানেও সু দিয়ে শুরু হচ্ছে, ওখানেও স দিয়ে শুরু হচ্ছে, শুক্ল শতপথ। আর তৈত্তিরীয় কৃষ্ণ মনে থেকে গেল, তৈত্তিরীয় কৃষ্ণ মনে থাকলো। শতপথ শুক্ল, শতপথ শুক্ল দুটোই স দিয়ে শুরু হচ্ছে, শুক্লর জন্য শতপথ, তৈত্তিরীয় 3 নম্বর কৃষ্ণতে থাকছে। ক্লিয়ার? Any doubt? বুঝতে পারলে? মনে রাখবে এরকম ভাবে, তোমরা বানাও মনে রাখার প্রসেস নিজে নিজে, তোমার নিজে নিজের প্রসেসটা খুব জরুরি। যদি আমার প্রসেস নিতে চাও অলওয়েজ welcome, নাও আমার প্রসেস, আমি এরকম ভাবে মনে করেছি।
মনে করা জরুরি আছে কিছু কিছু জিনিস পরীক্ষার জন্য অবভিয়াসলি মনে করা জরুরি আছে। বারবার পড়বে দেখবে অটোমেটিক্যালি মনে চলে আসবে, বারবার পড়বে, রিভিশন রোজ রোজ মারবে, দেন মনে আসবে। তোমরা এক কাজ করো, প্রত্যেকটা শর্ট নোটস বানাও। তোমাদেরকে এখানে শর্ট নোটস আকারেই আমি পড়াচ্ছি, দেখো প্রত্যেকটা শর্ট নোটস আকারে। তোমরা যদি বইয়ে পড়তে যাও একদম line by line line by line লেখা আছে, তোমরা খুঁজেই পাবে না। আমি এখানে ছক ছক আকারে দিয়ে দিয়েছি যাতে পড়তে সুবিধা হয়, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ, তোমরা বলছো মনে হচ্ছে যে পিডিএফ এর ব্যাপারটা কি? দেখো তোমরা এখানে আছে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে তোমরা মেসেজ করতে পারো, তোমাদেরকে পিডিএফ পাঠিয়ে দেওয়া হবে। বা তোমরা নিচে ডেসক্রিপশন বক্সে দেখছো একটা লিংক দেওয়া আছে গ্রুপের, হোয়াটসঅ্যাপ গ্রুপের, ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন হতে পারো। ওকে, চলো তাহলে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা এনি কোয়ারি করতে পারো। আমরা যেমন হিস্ট্রি ক্লাস করছি, ম্যাথেরও ক্লাস চলছে, দুটো ক্লাস চলছে, তোমাদের যে রকম কোয়ারি থাকবে এনি কোয়ারি তোমরা ওখানে জিজ্ঞেস করতে পারো, ডাইরেক্ট কথা বলতে পারো, নো প্রবলেম, আমি তোমাদের জন্য অ্যাভেলেবেল আছি। ওকে, তো আমরা ব্রাহ্মণের তিনটে বেদের ব্রাহ্মণের কথা দেখলাম, আর একটা বেদের ব্রাহ্মণের কথা দেখছি আমরা অথর্ববেদ। অথর্ববেদের একটাই ব্রাহ্মণ আছে, সেটা হচ্ছে গোপথ ব্রাহ্মণ। কি ব্রাহ্মণ? গোপথ ব্রাহ্মণ। ঋগ্বেদের দুটো, ঋগ্বেদের দুটো, ঐতরেয় ব্রাহ্মণ আর সাংখ্যায়ন, সাংখ্যায়ন ব্রাহ্মণ বা কৌশিতিকি, সাংখ্যায়ন বা কৌশিতিকি। সামবেদের তাণ্ড মহাব্রাহ্মণ বা পঞ্চবিংশ সদ্বিংশ, পঞ্চবিংশ একটা সদ্বিংশ একটা, তাণ্ড মহাব্রাহ্মণী পঞ্চবিংশ সদ্বিংশ, ছান্দোগ্য আর কি জৈমিনীয়। আর আমরা জানলাম শুক্লর জন্য শতপথ, কৃষ্ণর জন্য তৈত্তিরীয়, তৈত্তিরীয়। আর এটা হয়ে গেল ঋগ্বেদ হয়ে গেল, সামবেদ হয়ে গেল, যজুর্বেদ হয়ে গেল। অথর্ববেদের জন্য কি গোপাথা ব্রাহ্মণ। কি ব্রাহ্মণ? গোপথ ব্রাহ্মণ। কি ব্রাহ্মণ? গোপথ ব্রাহ্মণ। চলো ব্রাহ্মণ এখানে আমাদের ক্লিয়ার হয়ে গেল। এই ব্রাহ্মণের ভিতরে সাত পদ ব্রাহ্মণ, পরীক্ষাতে কিভাবে কোশ্চেন দেয় যে এইটি ঋগ্বেদের ব্রাহ্মণ কোনটি বা এই ব্রাহ্মণটি কোন বেদের, এইরকম ভাবে কোশ্চেন দেবে এখানে। আর ইম্পর্টেন্ট জিনিস আমরা জানলাম যে এখানে প্রাচীন আর বৃহত্তম কোনটা, শতপথ ব্রাহ্মণ। কোন ব্রাহ্মণ? শতপথ ব্রাহ্মণ। শতপথ ব্রাহ্মণটা কোন বেদের আছে? যজুর্বেদের আছে। যজুর্বেদের শুক্ল না কৃষ্ণ? শুক্ল। বা সেখান থেকে এই কোশ্চেনগুলো আসবে। আশা করি এখান থেকে সমস্ত রকমের কোশ্চেন কেমন হয় না হয় সবটাই তোমাদের ক্লিয়ার হলো। আর আমি একটুখানি দেখলি এটা 12 মিনিটের একটা ভিডিও হচ্ছে, সো I think 12 মিনিটের ভিডিওটা দেবো না, আর একটা ভিডিও আমরা একটা টপিক করে নেবো, সেটা হচ্ছে পরের টপিক। সেই টপিকটা হচ্ছে বৈদিক সাহিত্যের। আমরা জানলাম যে চারটে ভাগ, সেই চারটে ভাগ কি কি, চারটে ভাগ কি কি বেদের বলছি না, আমরা বৈদিক সাহিত্যের কথা বলছি। বৈদিক সাহিত্যের bed বা সংহিতা, ব্রাহ্মণ যেটা আমরা পড়লাম, আরণ্যক, আর হচ্ছে উপনিষদ।
আমরা আরণ্যক আজকে পড়বো। আরণ্যক, এটা আমরা কথা থেকে বুঝতে পারছি এটা অরণ্য নিয়ে কোনো একটা জিনিস হতে পারে। হ্যাঁ, এটা অরণ্য নিয়ে, মানে যে গ্রন্থগুলি বনের গ্রন্থ, বনের গ্রন্থ, সেই বনের গ্রন্থই হচ্ছে আরণ্যক। এটা হচ্ছে যা নির্জন বনাঞ্চলে আধ্যাত্মিক চর্চার সঙ্গে সম্পর্কিত। নির্জন বনাঞ্চলে সাধু সন্ন্যাসীরা চলে যায়, ওখানে গিয়ে আধ্যাত্মিক চর্চা করে, সেটার সঙ্গে সম্পর্কিত কি এই আরণ্যক। আরণ্যক এটি হচ্ছে এমন একটা জিনিস যে বললাম bed আছে, ব্রাহ্মণ আছে, আরণ্যক আছে, উপনিষদ আছে। তো এই যে ব্রাহ্মণ আর উপনিষদের ভিতরে সংযোগটা সাধন কে করে? সংযোগ সাধন করে এই আরণ্যক। ব্রাহ্মণ আর উপনিষদের ভিতরে যে সংযোগ সাধন করে কে? সেই আরণ্যক। ব্রাহ্মণটা ধীরে ধীরে আরণ্যকের মধ্য দিয়ে উপনিষদে যাচ্ছে। উপনিষদটা পুরোপুরি দার্শনিক চিন্তা ভাবনা, তাই না? তো এই আরণ্যকটাই হলো বৈদিক সাহিত্যের একটি শ্রেণী যা ব্রাহ্মণ এবং উপনিষদের মধ্যবর্তী সেতু হিসাবে কাজ করে। এই গ্রন্থগুলি মেনলি কি, যে বৈদিক আচার অনুষ্ঠানের গূঢ় বা প্রতীকী অর্থ ব্যাখ্যা যা তপস্বী বা বনবাসী সন্ন্যাসীদের জন্য রচিত। মেনলি আমরা জানলাম যে আরণ্যক এই যে বনবাসী সন্ন্যাসীদের জন্যই এটা রচিত হয়েছে আরণ্যক। আরণ্যক সম্পর্কে এই আমাদের জানা ছিল, আরণ্যক সম্পর্কে আর কোনো কিছু জানার দরকার নেই। নেক্সট আমরা এরপর আমরা কোন টপিকে আসব, আমরা যেই টপিকে আসব সেই টপিকটা হচ্ছে আমরা চারটে ভাগ, bed, ব্রাহ্মণ, আরণ্যক আর উপনিষদ। এখন পড়বো আমরা উপনিষদ। উপনিষদ হলো বৈদিক সাহিত্যের এটা দার্শনিক গ্রন্থ। সবচেয়ে প্রথমেই বলা হয়ে আসছে এটা একটা দার্শনিক গ্রন্থ যা হিন্দু ধর্ম ও ভারতীয় দর্শনের মূল ভিত্তি। এগুলি বেদের শেষাংশ বা বেদান্ত। উপনিষদকে বেদান্ত বলা হয়, তার মানে এটা বেদের শেষ অংশ, যার জন্য এটি বেদান্ত নামে পরিচিত। খুব ইম্পর্টেন্ট, what is Vedanta? বেদের শেষাংশ বা বেদান্ত। এই যে বেদান্ত, বেদান্ত বলে একটা অ্যাপ আছে তাই না? তো ওটাকে বেদান্ত অ্যাপ না বলে উপনিষদ অ্যাপ বলতে পারি আমরা, নাকি অ্যাপ বলতে পারি। তো এই বেদান্ত, বেদান্ত হচ্ছে উপনিষদ, বেদান্ত হচ্ছে উপনিষদ, বেদের একদম শেষের পার্টটা হচ্ছে উপনিষদ। তো উপনিষদ শব্দের অর্থটা কি? এটা গুরুর কাছে বসা বা গুরু জ্ঞানের সান্নিধ্য। মানে গুরু আর আরো যদি কথা ভালোভাবে বলা হয়, গুরু আর শিষ্যের মধ্যে কথোপকথন। কি বলা যেতে পারে? গুরু ও শিষ্যের মাধ্যমে শিষ্যের মধ্যে কথোপকথন।
এটা উপনিষদ কথার অর্থ। আবার গুরুর কাছে বসার, যখনই বসবে তখনই বসেই তো কি হবে, কথাবার্তা হবে। তো গুরু আর শিষ্যের মধ্যে কথোপকথন হচ্ছে কি উপনিষদ। ঐতিহ্যগতভাবে 108টি টোটাল উপনিষদ আছে। কটা উপনিষদ আছে? 108টি উপনিষদ আছে। এবার এইটা কি উপনিষদের তালিকা, যে মৃত্তিকা উপনিষদ তালিকা অনুসারে, এসব আমাদের মনে রাখতে হবে না। বিভিন্ন রকমের ডিসপিউট আছে যে উপনিষদ কটা হতে পারে না হতে পারে, আমরা 108টি সেটা মনে রাখবো। তার মধ্যে 10 থেকে 13টি মেনলি ইম্পর্টেন্ট আর প্রাচীন আছে, সেই 10 থেকে 13টি আমাদের মনে রাখা দরকার আছে, বা আমাদের না মনে রাখলেও চলবে। যেমন আমরা জানছি যে কঠ উপনিষদ, এটাকে আবার বলা হয় যে কথা উপনিষদ বলা হয়। কি উপনিষদ বলা হয়? কথা উপনিষদ। এই যে কথা উপনিষদ আছে, এই কথা উপনিষদটা আমাদের মনে রাখতে হবে। কথা উপনিষদে আছে যম আর নচিকেতা, যম আর নচিকেতা, এদের মধ্যে একটা কথোপকথন আছে। যম ও নচিকেতার মধ্যে কথোপকথন আছে কঠ উপনিষদে বা কথা উপনিষদে। কি উপনিষদে? কথা উপনিষদে। আর এদের মধ্যে সবচেয়ে উপনিষদ হচ্ছে বৃহদারণ্য উপনিষদ। এই যে বৃহদারণ্য উপনিষদ, এটি হচ্ছে সবচেয়ে প্রাচীন উপনিষদ। এই যে বৃহদারণ্য উপনিষদ, এই যে বৃহদারণ্য উপনিষদ, এটি হচ্ছে সবচেয়ে প্রাচীন উপনিষদ। তাহলে আমরা জানলাম উপনিষদটা হচ্ছে কি গুরু ও শিষ্যের মধ্যে কথোপকথন বা গুরু শিষ্যের সান্নিধ্য বলা যেতে পারে। এটি টোটাল 108টি উপনিষদ আছে, এদের মধ্যে 10 থেকে 13টি আমাদের মনে রাখা দরকার। কঠ উপনিষদ বা কথা উপনিষদের মধ্যে যম ও নচিকেতার মধ্যে কথোপকথন আছে। বৃহদারণ্য উপনিষদ হচ্ছে সবচেয়ে পুরনো উপনিষদ। তার মধ্যে আমি আর একটা বলেছিলাম মুন্ডক উপনিষদ, ওটা এখানে লিখে নাও পয়েন্টটা, যে মুন্ডক উপনিষদ, এই মুন্ডক উপনিষদের মধ্যে যে সত্যমেব জয়ত কথাটা আছে, সেটা আমরা যেটা আমরা ভারতীয় গভর্নমেন্ট যেটা ইউজ করে থাকে, সত্যমেব জয়তে কথাটা, সেটা কোথা থেকে নেওয়া হয়েছে? মুন্ডক উপনিষদ থেকে। কোথা থেকে নেওয়া হয়েছে? মুন্ডক উপনিষদ থেকে নেওয়া হয়েছে সত্যমেব জয়তে। সত্যমেব জয়তে মানে সত্যের সবসময়ই জয় হবে। সো এই ছিল বৈদিক সাহিত্যের ভেতরে। লাস্ট আমরা vedanga পড়ে নিলাম, উপনিষদ পড়ে নিলাম, বৈদিক সাহিত্য এখানে কমপ্লিট। এরপরে আমরা বৈদিক ট্র্যাডিশন গুলো পড়বো। যদি তোমাদের মনে হয় যে এই ভিডিওটা ভালো হয়েছে তাহলে অবশ্যই একটা লাইক করো। যদি মনে হয় যে না, তোমার এই আমার ভিডিও আর অন্য কারো কাছে ছড়িয়ে যাক, যে ভালো হয়েছে অ্যাপ্রিসিয়েট করা দরকার, তোমরা শেয়ার করো। আর এরকম ভিডিও কনস্ট্যান্টলি পেতে হলে তোমরা চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো অবশ্যই আরো কিছু জানতে হলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো যে তোমাদের মতামত কেমন, কি রকম ভাবে আছে, সবকিছু তোমরা কমেন্ট করতে পারো। Feel free to write in the comment box. চলো তাহলে নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে আবার সুন্দর একটা টপিক নিয়ে। অবশ্যই আমাদের সুন্দর টপিকটা কি হতে যাচ্ছে, বৈদিক ট্র্যাডিশন আমরা বলেছি, সেটা আমরা নেক্সট ভিডিওতে পড়াবো। ওকে, চলো নেক্সট আবার দেখা হচ্ছে।